এলাও কেনা আইসো না?
ও শোনা, যাবেছি, যাবেছি। ওই তোমাকে ঘরের পাশে যে জানলাটা আছে না, ওটাই আমি যাবেছি।
হব, আইসো, আইসো, তাড়াতাড়ি আইসো।
এতগুলা টেহা?
এই, এলে টেহা নয়, কাপড় এলে।
তে কাপড় তাইলে ব্যাগত নিলে হয়?
ওই ব্যাগটা, স্কুলের ব্যাগটা স্কুলত যাইতে ছিটতে, ওই জন্য।
আচ্ছা, হব, হব।
কি রে, এই তাপসিরের বেটি ডিজে হাত ধরে টানি নিছে মানে? এটা নিশ্চয় এটা যে কোনো ঝামেলা আছে।
ও ভাইস্তে, এই বেটা ওই যে নাল ভুড়ি আর কালা কুতে যাইতে দেখছেন?
ও না তো, এ তোমার বেড়ি আর ওই যে ডিজে নিয়ে গেল হাত ধরে টানি।
ওটাই তো, আমার কথা তো কবে নকছি। কোন বাহে গেছে, কোন বাহে?
নিজের বেড়ি ভুড়ি কুতে করে, কি মানুষ এলে। হুস।